আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি দু হাজার পঁচিশের যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছিল সেই পরীক্ষাগুলোর কিন্তু নির্দিষ্ট তারিখ ঘোষণা করেছে। এই পরীক্ষার রুটিন কিন্তু অলরেডি ঘোষণা করা হয়েছে। এই যে দেখো, আমি তোমাদেরকে একদম শিক্ষা বোর্ডে নিয়ে এসেছি, শিক্ষা বোর্ডের ইয়েতে নিয়ে এসেছি। দেখো এই যে আমাদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে নিয়ে আসছি। এখান থেকে আমি তোমাদেরকে দেখাবো যে এইচএসসি পরীক্ষার যে পরিবর্তিত রুটিন, অর্থাৎ নতুন করে যে রুটিন দিছে সেটা কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। যেই পরীক্ষাগুলো যাদের যেখানে, অর্থাৎ কুমিল্লা বোর্ডে যেই পরীক্ষা স্থগিত হয়েছে সেটাও দেখাবো, তারপরে গোপালগঞ্জে যেই পরীক্ষা স্থগিত হয়েছে সেটাও দেখাবো, এবং ঢাকা বোর্ডে যেটা সারা বাংলাদেশে যেটা স্থগিত হয়েছে এইচএসসি পরীক্ষা এবং সমমান পরীক্ষা, সবগুলোরই কিন্তু রুটিন দিয়ে দিয়েছে। এটা আমি তোমাদেরকে এ টু জেড দেখাবো। দুই হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষার স্থগিতকৃত পরীক্ষা সময়ের পরিবর্তিত সময়সূচি। তাহলে চলো আমরা পরিবর্তিত সময়সূচিটা তোমাদের সাথে দেখাই, কার কবে পরীক্ষা, কোন বোর্ডের কবে পরীক্ষা, এ টু জেড আমি তোমাদেরকে খাতা কলমে একবারে দেখিয়ে দেব একদম ওদের ওয়েবসাইট থেকে। তাই তোমরা একটু ভালো করে খেয়াল করো, তাহলেই তোমাদের আর কোথাও এ নিয়ে কোনো কোনো জায়গায় ইনফরমেশনের প্রয়োজন হবে না। আশা করি এটা থেকেই তোমরা তোমাদের পরীক্ষার রুটিনটা জানতে পারবে। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমাদের ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে। তাহলে চলো আমরা ওয়েবসাইটে চলে যাই। তোমরা একটু স্ক্রিনের দিকে খেয়াল করো, এই যে এইদিকে খেয়াল করলেই দেখবে, এই যে দেখো একবারে ডাইরেক্ট কিন্তু তোমাদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে দেখো কোন কোন বোর্ডের পরীক্ষাগুলো কবে স্থগিত হয়েছে সেগুলোর পরিবর্তিত সবগুলোই কিন্তু দেখাবো। এই যে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, কুমিল্লা, তারপর দিনাজপুর, ময়মনসিংহ, অর্থাৎ সকল শিক্ষা বোর্ডেরটাই কিন্তু এখানে দেখাচ্ছে। দেখো এই যে দুই হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষার স্থগিতকৃত পরীক্ষা সময়ের পরিবর্তিত সময়সূচি, এই যে একটু খেয়াল করো পরিবর্তিত সময়সূচি। এই যে এখানে দেখো, এখানে দেখলেই তোমরা বুঝতে পারবে। এই যে দেখো পূর্বের পরীক্ষায় পূর্বের তারিখটা কত ছিল, এই যে দশ তারিখ, অর্থাৎ বৃহস্পতিবার দশ তারিখে যাদের পরীক্ষা ছিল, ঠিক আছে, এই পরীক্ষাটা কি করা হয়েছে, স্থগিত করা হয়েছে, তাই না? স্থগিত করে এই যে দেখো দশ সাত দু হাজার পঁচিশ, অর্থাৎ বৃহস্পতিবারের যে পরীক্ষাটা ছিল সেই পরীক্ষায় কি কি ছিল, কারা কারা ছিল দেখো, এই যে পদার্থ বিজ্ঞান প্রথম পত্র, হিসাব বিজ্ঞান প্রথম পত্র এবং যুক্তিবিদ্যা প্রথম পত্র। ওকে, এই পরীক্ষাটা কবে হবে, পূর্বের তারিখ ছিল দশ তারিখে, ঠিক আছে। এটা কি করছে দেখো, এই যে পরিবর্তিত তারিখ কবে, এই যে বারো আট দু হাজার পঁচিশ, বারো আট দু হাজার পঁচিশ, অর্থাৎ মঙ্গলবারে এই পরীক্ষাটা হবে। এবার দেখো কাদের হবে সেটাও বলছে, এই যে কুমিল্লা বোর্ডের, এটা শুধু কুমিল্লা বোর্ডের জন্য প্রযোজ্য, এটা কিন্তু শুধু কুমিল্লা বোর্ডের জন্য প্রযোজ্য। যারা কুমিল্লা বোর্ডে আসো, তোমাদের যে দশ দশ সাত দু হাজার পঁচিশ তারিখের পরীক্ষাটা যে স্থগিত হয়েছিল, এই এই তারিখের পরীক্ষাটা তোমাদের কবে হবে, বারো আট দু হাজার পঁচিশ, অর্থাৎ বারো তারিখে বারো আট দু হাজার পঁচিশ মঙ্গলবারে কিন্তু এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আর সেটা কোন বোর্ডের জন্য, এই যে কুমিল্লা বোর্ডের জন্য, অনলি ওয়ান কুমিল্লা বোর্ডের জন্য। এবার আসো, এবার দেখো যে ভূগোল, ভূগোল দ্বিতীয় পত্র, ওকে, ভূগোল দ্বিতীয় পত্র সতেরো সাত দু হাজার পঁচিশ, অর্থাৎ সতেরো সাত তারিখ, অর্থাৎ সতেরো তারিখের যেই পরীক্ষাটা ছিল, ঠিক আছে, এই পরীক্ষাটা স্থগিত করা হয়েছিল। এটা পরিবর্তিত নতুন তারিখ কত? এই যে চোদ্দ আট দু হাজার পঁচিশ, অর্থাৎ বৃহস্পতিবার। দেখো আগে ছিল সতেরো সাত দু হাজার পঁচিশ তারিখে, এটা কিন্তু এই ভূগোলটা কিন্তু কি করা হয়েছিল, স্থগিত ঘোষণা করা হয়েছিল। আর সেটাই হবে কত তারিখে? দেখো চোদ্দ আট দু হাজার পঁচিশ, চোদ্দই অগস্ট মাসে কিন্তু এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। দেখো এটা আবার কাদের জন্য সেটা দেখো, এটা হলো ঢাকা শিক্ষা বোর্ডের অধীন গোপালগঞ্জ জেলার জন্য, অনলি অন গোপালগঞ্জের যারা পরীক্ষার্থী আছে তাদের জন্য এই পরীক্ষাটা, ওকে। অর্থাৎ গোপালগঞ্জের এই যে পরীক্ষা একটা স্থগিত ছিল, ঢাকা বোর্ডের যে গোপালগঞ্জের পরীক্ষাটা স্থগিত ছিল, ওই পরীক্ষাটা কি ছিল সতেরো সাত দু হাজার পঁচিশ, অর্থাৎ সতেরো তারিখের যে ভূগোল পরীক্ষাটা ছিল ওটা এখন নতুন পরিবর্তিত তারিখ কবে? চোদ্দ আট দু হাজার পঁচিশ। এটা কিন্তু শুধুমাত্র গোপালগঞ্জের যারা আছো তাদের জন্য এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এবার আসো তিন নম্বরে আমরা দেখব, অর্থাৎ চারটে পরীক্ষা কিন্তু তোমাদের টোটাল চারটে পরীক্ষা স্থগিত করা হয়েছে, ঠিক আছে। এই যে আমি তোমাদেরকে নাম্বার দিয়ে দিচ্ছি, এই যে তিন, এই যে চার, ওকে, তোমরা একটু খেয়াল করো যাতে ভালোভাবে বুঝতে পারো। দেখো এবার এটা দেখো, এখানে একবারে দাগ দিয়ে দিচ্ছি যাতে তোমাদের বোঝাটা সহজ হয়। মোট চারটা পরীক্ষা কিন্তু আমাদের স্থগিত হয়েছে সকল কি ওভারঅল বাংলাদেশে, ঠিক আছে, এক এক বোর্ডের এক একটা, সেটাও কিন্তু বলে দিচ্ছি। দেখো এবার তিন নাম্বার স্টেপটা দেখো, রসায়ন রসায়ন দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস সংস্কৃতি দ্বিতীয় পত্র, মানবিক শাখার জন্য ইতিহাস দ্বিতীয় পত্র, তারপরে তারপরে আছে হলো গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন, তারপরে উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র। অর্থাৎ এই পরীক্ষাগুলো যাদের যাদের পরীক্ষাটা ছিল হলো বাইশ, এই যে এই মাসে অর্থাৎ চলতি মাসের বাইশ তারিখে যে তোমাদের যে পরীক্ষাটা ছিল সেই পরীক্ষাটা স্থগিত ঘোষণা করা হয়েছিল, ওকে। এই পরীক্ষাটা মঙ্গলবারে বাইশ তারিখের এই মঙ্গলবারের যে পরীক্ষাটা ছিল গত মঙ্গলবারে, সেই পরীক্ষাটা নতুন তারিখ ঘোষণা করছে কত? সতেরো আট দু হাজার পঁচিশ, অর্থাৎ রবিবার সতেরো আট দু হাজার পঁচিশ এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আর এই পরীক্ষাটা কাদের জন্য? সকল সাধারণ শিক্ষা বোর্ডের জন্য প্রযোজ্য। এটা কিন্তু সকল সাধারণ শিক্ষা বোর্ডের জন্য প্রযোজ্য, অর্থাৎ এটা কিন্তু সারা বাংলাদেশের ক্ষেত্রে একই হবে। এর আগের দুইটা কিন্তু একটা হলো কুমিল্লার জন্য আর একটা হলো গোপালগঞ্জের জন্য, সেটা কিন্তু বলে দিয়েছি। আর এই যে আট সতেরো আট দু হাজার পঁচিশ, অর্থাৎ এই তারিখে যেই পরীক্ষাটা হবে এটা কিন্তু বাইশ তারিখে তোমাদের চলতি মাসের বাইশ তারিখে যেই পরীক্ষাটা ছিল সেটা কিন্তু সতেরো আট দু হাজার পঁচিশ এই তারিখে কিন্তু অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই পরীক্ষাটা কিন্তু সকল শিক্ষার্থীদের জন্য, সকল বোর্ড অর্থাৎ নয়টা বোর্ডের জন্য কিন্তু প্রযোজ্য। এবার আসো চতুর্থ ধাপে। চতুর্থ ধাপে যে পরীক্ষাটা বন্ধ করা হয়েছে সেটা ছিল হলো অর্থনীতি কোন পত্র, অর্থনীতি প্রথম পত্র আর প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র। ওকে, এইটা এই পরীক্ষাটা কবে হওয়ার কথা ছিল? এই যে বৃহস্পতিবার চব্বিশ তারিখে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, ঠিক আছে? অর্থাৎ আগামীকাল যেই পরীক্ষাটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সে পরীক্ষাটাও কিন্তু অলরেডি স্থগিত ঘোষণা করেছে। এই চব্বিশ তারিখের এই পরীক্ষাটা হবে উনিশ তারিখে, অর্থাৎ উনিশ আট দু হাজার পঁচিশ মঙ্গলবার। এই পরীক্ষাটা কবে হবে? অর্থাৎ আগামীকালকের যে পরীক্ষাটা চব্বিশ সাত দু হাজার পঁচিশ এই তারিখের যে পরীক্ষাটা ছিল, এই পরীক্ষাটা তোমাদের হবে হলো উনিশ আট দু হাজার পঁচিশ মঙ্গলবার। ওকে, আর এটা কাদের জন্য? দেখো এটা কিন্তু ওভারঅল সকল বোর্ডের জন্য, ঠিক আছে? সারা বাংলাদেশেই কিন্তু আগামীকালকার চব্বিশ তারিখের পরীক্ষাটা স্থগিত ঘোষণা করা হয়েছে, যার কারণে এটা কিন্তু সকল বোর্ডের জন্যই কত তারিখে আবার হবে? উনিশ আট দু হাজার পঁচিশ মঙ্গলবার অনুষ্ঠিত হবে। অর্থাৎ দুটা পরীক্ষা কিন্তু সবার জন্য স্থগিত ঘোষণা করা হয়েছিল, বাইশ তারিখের আর হলো চব্বিশ তারিখের। এই দুটা পরীক্ষা বাইশ তারিখেরটা হবে সতেরো আট দু হাজার পঁচিশ রবিবার, আর চব্বিশ তারিখের আগামীকালকের যে পরীক্ষাটা এটাই স্থগিত করা হয়েছে, এটা হবে হলো উনিশ আট দু হাজার পঁচিশ মঙ্গলবার, এই তারিখে অনুষ্ঠিত হবে। ওকে, আশা করি আমি তোমাদের বিষয়টা বুঝাতে পেরেছি। এরপরে দেখো তোমাদের ব্যবহারিক পরীক্ষাটা কি হবে। এর আগে ব্যবহারিক পরীক্ষা কত তারিখে ছিল? এগারো তারিখে ছিল। সেই ব্যবহারিক পরীক্ষাটা কোথায় চলে গেছে দেখো এবার একটু, এই যে এখানে দেখলে বুঝতে পারবে যে অনন্য সকল বিষয় ও ব্যবহারিক পরীক্ষাটা দেখো একুশ আট দু হাজার পঁচিশ হতে একত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ উল্লেখিত তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পন্ন করতে হবে এবং তিন তিন নয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ব্যবহারিক নাম্বার অনলাইনে এন্ট্রি সম্পন্ন করে ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা তার প্রতিনিধিদের হাতে হাতে ব্যবহারিক উত্তরপত্র, স্মারকলিপি, অনন্য কাগজপত্রাদি রোল নাম্বার ও ক্রম অনুসারে সাজিয়ে অত্র বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রকের নির্দেশনা অনুযায়ী জমা দিতে হবে। ওকে, অর্থাৎ যেই পরীক্ষায় তোমাদের প্র্যাকটিক্যাল যেগুলো এগারো তারিখ থেকে হওয়ার কথা ছিল সেগুলো কিন্তু একুশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত এটা হবে। ওকে, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরে দেখো পরীক্ষা নিজ দায়িত্বে পরীক্ষার তারিখ, সময় ও স্থান নিজ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা অধ্যক্ষের নিকট হতে জেনে নিবে। তারপরে তোমাদেরকে বলছে যে তোমরা চাইলে তোমাদের কেন্দ্র থেকে অথবা তোমাদের কলেজ থেকে তোমরা কিন্তু এটা জেনে নিতে পারবে। এই যে দেখো এটা কিন্তু একবারে কি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে তোমাদের দেখালাম। আশা করি তোমরা কোনো বিভ্রান্ত হবে না, ঠিক আছে? যেই পরীক্ষাগুলো স্থগিত ঘোষণা করা হয়েছিল এ সেগুলো কিন্তু অলরেডি কিন্তু সেগুলোর সময়সূচি, পরিবর্তিত সময়সূচি কিন্তু স্পষ্টভাবে তোমাদেরকে দেখা দিলাম। এরপরে যে পরীক্ষাগুলো রুটিন অনুযায়ী আছে সেগুলো কিন্তু ওই রুটিন অনুযায়ী হবে। অর্থাৎ চব্বিশ তারিখে আগামীকাল যেই পরীক্ষাটা স্থগিত আছে সেটা তো অলরেডি উনিশ আট দু হাজার মঙ্গলবারে অনুষ্ঠিত হবে। তারপরের যে পরীক্ষাগুলো আছে এগুলো কিন্তু রুটিন অনুযায়ী যেভাবে আছে ওভাবেই কিন্তু অনুষ্ঠিত হবে, এটা নিয়ে কোনো বিভ্রান্ত হবে না। তারপরেও তোমাদের যদি কনফিউজ থাকে তোমাদের কেন্দ্র অথবা তোমাদের কলেজের সাথে যোগাযোগ করে তোমরা এটা আরো কনফার্ম হবে। আমি তোমাদেরকে যেটা দেখালাম একদম কিন্তু মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের একবারে পিওর ওয়েবসাইট যেটা, সেটা থেকেই আমি তোমাদের সাথে এই ভিডিওটি শেয়ার করেছি। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরেও যদি না বোঝো তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এরকম শিক্ষা এবং শিক্ষা বিষয়ক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরেও দেখার সুযোগ করে দিবে। Thank you so much. আল্লাহ হাফেজ।